Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসছি খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন নিয়ে। অ্যান্ড আপুদের অলওয়েজ একটা মানে যে জিনিসটা থাকে যে ডিজাইনার কালেকশনগুলো ব্ল্যাক হলে আপুদের জন্য খুব ভালো হয়, কারণ ব্ল্যাক যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে পরা যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে আপুরা চাচ্ছিল যে ব্ল্যাকের মধ্যে আমি যেন একটু কম ওয়েটের কিছু শাড়ি নিয়ে আসি, যেটা আপনারা পার্টি হিসেবে পরতে পারবেন বা 31st night হিসাবে বেস্ট হবে। সো আমার কাছে মনে হয় এই ধরনের পার্টি শাড়িগুলো কিন্তু 31st নাইটের জন্য বেস্ট। সো চলেন আমরা এটা ওপেন করে দেখব। আর সবথেকে বড় কথা যেটা বলে রাখি, শাড়িটার মধ্যে কিন্তু শাড়িটা কিসের মধ্যে থাকছে, চিননের মধ্যে থাকছে, ঠিক আছে? এটা ফুললি দেওয়া। হ্যাঁ, এটা ওটাও বের করে দাও আমাকে, তাহলে দেখাতেও ইজি হবে। ওকে, শাড়িটা কিন্তু অনেক লাইট ওয়েটেড আছে, বাট শাড়িটা কিন্তু একটা পার্টি শাড়ি। দেখেন লুকটা কিন্তু অসম্ভব সুন্দর, যেমন এখানে সিকোয়েন্সটা একটা শেড দিচ্ছে, আর ভিতরের স্টোনগুলো যেটা হচ্ছে সার্ভাসকি স্টোন, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের না, একদম ফুললি স্টোন করা। হ্যাঁ, সেই স্টোনগুলোও কিন্তু আপনার শাইন দিবে, যখন আপনি একটু হাঁটবেন বা মুভ করবেন তখন শাইন দিবে। সো চলেন আমরা এখন এই শাড়িটা ওপেন করে ফেলি, ওপেন করে একটু দেখি। যেহেতু এই ধরনের পার্টি শাড়িগুলো আমরা খুঁজছিলাম 31st নাইটের জন্য, এটা কিন্তু একটা বেস্ট আইটেম 31st-এর জন্য। আর অনেক আপুই হচ্ছে আমি এখন যেটা দেখলাম যে 31st-এর জন্য শাড়ি নিচ্ছেন, সো আমি তাদেরকে বলবো এইটা আমাদের একদম নিউ অ্যারাইভেল, আপনারা ট্রাই করতে পারেন, একদম যাবে। সে ডের জন্য একদম পারফেক্ট। বা যারা হচ্ছে আপনার ক্রিসমাসের জন্য নিচ্ছে তাদের জন্য চলে যাবে খুবই সুন্দর করে। এখন শাড়িটা একটু ভেতরটা দেখাবো। দেখেন এটা যে শাড়িটার কাটওয়ার্কের ফিনিশিংটা অনেক সুন্দর, ঠিক আছে? কাটওয়ার্কের ফিনিশিংটা আমি একটু বলি, কাটওয়ার্কের ফিনিশিংটা খুব সুন্দর করে লক করা আছে, দেন ব্ল্যাক সিকোয়েন্স, দেন খুব সুন্দর করে একদম ছোট ছোট করে, যেটাকে আমরা মাইক্রো সাইজ বলি, সে মাইক্রো সাইজের কিন্তু গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজগুলো করা, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা বিট বিট করে কাজটা করা। হ্যাঁ, লাইক মিউজিকের ক্ষেত্রে এরকম একটা বিট বিট করে থাকে এরকম। আচ্ছা, শাড়িটার ট্রান্সপারেন্সিটা দেখেন এরকম হবে, আপনি এখানে দেখে বুঝতে পারছেন যে শাড়িটা একটু ক্রেপি ক্রেপি। ওকে, এটাকে ক্রেপের চিনন বলে। হ্যাঁ, ক্রেপ চিননগুলো, এগুলো হচ্ছে খুবই হাই কোয়ালিটির শাড়ি। তারপর এই শাড়িটার হচ্ছে গিয়ে আপনার কি মেইন যে জিনিসটা, শাড়িটার মানে ওয়েটটা অনেক কম, সেই হিসাবে শাড়িটা যেহেতু চিননের মধ্যে আছে সেই হিসাবে শাড়িটার ওয়েট অনেক কম পাচ্ছেন। মানে যারা একটু বেশি ওয়েটের শাড়ি ক্যারি করতে পারেন না, I think তাদের জন্য এটা পারফেক্ট হবে। আচ্ছা দেখেন এটা হচ্ছে পাড়ের অংশ গেল, দেন বডির অংশ দেখিয়ে দিই। বডির অংশ খুব সুন্দর করে দেখেন এই যে স্টোনগুলো দেখেন শাইন করছে, এই সুতাটা সরিয়ে দাও তো, স্টোনগুলো দেখেন খুবই সুন্দর করে শাইন করছে, একদম লাইক স্টারের মতো লাগছে। ওকে, অ্যান্ড then আমি এখন শাড়িটা ফুল একটা আপনাদেরকে লুক দিব, যেন আপনারা বুঝতে পারেন যে শাড়িটা পরলে কেমন লাগবে। Wait a second, আচ্ছা, এই কাজটা মেবি আমরা ফুল শাড়িতে পেয়ে যাচ্ছি, রাইট? ফুল শাড়িতে জাস্ট এটা হচ্ছে আপার পোর্শনের পার, আপার পোর্শনের পাড়ে এইভাবে করে খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক দিয়ে এটাকে ফিনিশিং দেওয়া হয়েছে। এটা আপার পোর্শনের পার। অ্যান্ড লোয়ার পোর্শনের পাড়টা দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনের পাড়ে দেখেন, লোয়ার পোর্শনের পাড় এটা। অ্যান্ড এটা আমরা যখন কুচির অংশে চলে যাব, কুচির অংশে গিয়ে আমরা কিন্তু এটাতে হাফ পোর্শনে কাজ পাবো। দেখেন হাফ পোর্শনে এই সার্ভাসকে স্টোনটা থাকবে, দেন আপনার এই খুব সুন্দর করে পাড়টা থাকবে একদম লাস্ট পর্যন্ত। ওকে, এটা গেল আপনার ফুল শাড়িটা। এবং যেহেতু এটা ক্রেপের মধ্যে এবং ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু আমরা যে কোনো জিনিসে পরতে পারবো। আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ আছে। বললাম যেহেতু এটা আপনার ডিজাইনার শাড়ি, সেহেতু এটার সঙ্গে খুব সুন্দর একটা ব্লাউজ পাবেন। এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর করে একটা আপনার ব্ল্যাকের যে হচ্ছে আমরা এটা কি বাংলোরি সিল্ক, হ্যাঁ, ব্ল্যাকের যে হচ্ছে আপনার বাংলোরি সিল্কের যে ব্লাউজ থাকে সেটার উপরে দেখেন আবার খুব সুন্দর করে স্টেপ গিয়েছে, যেটা হচ্ছে আপনার শাড়ির পাড়ের সাথে ম্যাচ করে দেওয়া এবং বিশাল কাপড় দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বানাতে পারবেন। এই যে দেখেন শাড়ির পাড়টা যেরকম থাকবে এরকম নিচে ব্ল্যাক গোল্ডেন সেমভাবে দেওয়া, সাথে একটা করে দুইটা করে শেড করে দেওয়া আছে, যেটা আপনি ফুল ব্লাউজে এই জিনিসটা নিতে পারবেন। কারণ অনেক কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ ব্লাউজে এই জিনিসটা করে দেওয়া আছে, যেটা এই শাড়িটার সাথে ফুল ব্লাউজটা এরকম। সো আপনি যদি একটু ডিজাইন করে ব্লাউজটা মেক করেন, দেখতে I think আরও বেশি এলিগেন্ট লাগবে। শাড়িটা আপনার অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি হবে, ঠিক আছে? দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। শাড়িটার প্রাইস থাকবে 3800 টাকা। ওকে, শাড়িটার প্রাইস থাকছে 3800 টাকা। আমি আরেকবার ধরে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, স্ক্রিনশট যেন নিতে পারে। আমাকে একটু ধরে দাও। হ্যাঁ, আমরা একটু ব্ল্যাকটা একটু ধরে দিচ্ছি আপুদেরকে, যেন এভাবে করে একটা বুঝতে পারে যে শাড়িটা আমি পরলে কেমন লাগবে। দেখেন একদম দুই সাইডে এভাবে করে সুন্দর পাড় থাকবে এবং এইভাবে করে আপনার জল জল করতে থাকবে, যখন আপনি মুভ করবেন আরও বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, আর সাথে থাকবে এভাবে একটা ব্লাউজ। সো শাড়িটার প্রাইস থাকছে কত বলেন তো? মাত্র 3800 টাকা। যারা আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে চান তারা এসে দেখে নিয়ে যাবেন, এবং দেখে নিয়ে গেলে I think better, কারণ এত সুন্দর একটা শাড়ি যেটা আপনার চিনুনের মধ্যে থাকছে, তার উপর আবার শাড়িটার মধ্যে খুব সুন্দর করে একদম সার্ভাসকি স্টোন থাকছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে, একদম পারফেক্ট একটা পার্টি শাড়ি। সো মিস করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।